আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো রোজা রেখে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না। তাই বন্ধুরা, আমরা প্রথমে আলোচনা করব রোজা রেখে কি কি করা যাবে না। এক নম্বর, কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা হবে না। মনে করেন যে আপনার অনেক খিদা পেয়েছে, আপনি রোজা রেখেছেন, তাই আপনি সবার সামনে খেতে পারছেন না, কিন্তু আপনি লুকিয়ে খেয়ে ফেলেছেন, তাই আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। দুই নম্বর, কেউ যদি নিজের ইচ্ছাকৃতভাবে পান করে তাহলে তার রোজা ভেঙে যাবে। যেমন পানি খাওয়া, শরবত খাওয়া ইত্যাদি ইত্যাদি খেলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। মনে করেন আপনার এখন পানি পিপাসা পেয়েছে, তাই আপনি সবার সামনে খেতে পারছেন না, কারণ আপনি রোজা রেখেছেন, তাই আপনি লুকিয়ে গোসল করার বাহানায় পানি খেয়ে ফেলেছেন, তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। চার নম্বর, স্বামী স্ত্রী যদি দিনের বেলায় রোজা রাখা অবস্থায় সহবাস করে তাহলে তাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। আর রোজা রেখে সহবাস করা অনেক ভয়ঙ্কর। এই রোজা শুধু কাজা করলেই হবে না, কাফারাও করতে হবে। আর একটি কাফারা হচ্ছে ষাটটি রোজার সমান, মানে আপনাকে ষাটটি রোজা রাখতে হবে। তবুও আবার একাধারে ষাট দিন রোজা রাখতে হবে, মধ্যে গ্যাপ দিলে চলবে না। চার নম্বর, কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। মনে করেন যে আপনার এখন কোনো অসুখ হয়নি, তবুও আপনি জোর করে বমি করার চেষ্টা করছেন, তারপর আপনার বমি হয়ে গেল, তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। পাঁচ নম্বর, কেউ যদি ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন করে তাহলে তার রোজা ভেঙে যাবে। মনে করেন কেউ যদি যৌন হয়রানির কারণে ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন বা বীর্যপাত ঘটায় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। ছয় নম্বর, কেউ যদি সিগারেট খায় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এমনিতেও সিগারেট খাওয়া হারাম, এটি ইসলামে নিষিদ্ধ। তাছাড়া সিগারেট খেলে মানুষের শরীরের অনেক ক্ষতি হয়, এজন্য রোজা রাখা অবস্থায় সিগারেট খাওয়া যাবে না। সাত নম্বর হলো, কেউ যদি তার নাকে কোনো প্রকার ওষুধ দেয় তাহলে তার রোজা ভেঙে যাবে। বন্ধুরা, এবার আমরা কথা বলবো রোজা রাখা অবস্থায় কি কি করা যাবে। এক নম্বর, কেউ যদি অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা হবে, কারণ তার মনে নেই যে সে রোজা রেখেছে। রোজা রাখা অবস্থায় যদি আপনি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন, তারপর পরে মনে হয় যে আপনি রোজা রেখেছেন, তাহলেও আপনার রোজা হবে, কারণ আপনি অনিচ্ছাকৃতভাবে খেয়ে ফেলেছেন।
দুই নম্বর, কেউ যদি অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু পান করে তাহলে তার রোজা হবে। মনে করেন আপনি এখন গোসল করতে গিয়েছেন, তখন আপনি ভুলে পানি খেয়ে ফেলেছেন, তখন আপনার রোজা হবে, কারণ আপনি অনিচ্ছাকৃতভাবে খেয়ে ফেলেছেন। তিন নম্বর, কারো যদি অনিচ্ছাকৃতভাবে বমি হয় তাহলে তার রোজা ভেঙে যাবে না, তার রোজা হবে। চার নম্বর, কারো যদি অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হয় তাহলে তার রোজা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও শেষে আমি সদা সর্বদা যে কথা বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জুনাইদ হান্ড্রেড চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।